সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছি। বর্তমানে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ সিটি কর্পোরেশনের তেত্রিশ নং ওয়ার্ড, শম্ভুগঞ্জ বাজার পার্শ্ববর্তী নলুয়াপাড়া শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশনের এই রাস্তাটি। এই রাস্তাটি মেইন সড়ক অর্থাৎ শম্ভুগঞ্জ মোড় থেকে ব্রিজ পর্যন্ত যে সড়কটি, এই সড়কটি তীব্র যানজটের কারণে এদিক দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন তিন রাস্তার মোড়ে চলে আসছি। সড়কটি একটি চলে গেছে মেইন রোড মোড়ের যে মেইন রোড সেটা, একটি চলে গেছে শম্ভুগঞ্জ রেলওয়ে স্টেশন। এই যে রাস্তাটি চলে গেছে, এটা হচ্ছে এই যে শম্ভুগঞ্জ মোড় মেইন রোডের মেইন রোড থেকে যেটি ব্রিজ চলে গেছে আর কি, সেটির সংযোগস্থল। আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে যাচ্ছে। এটাকে বলে কাঠপট্টি, নলুয়াপাড়া কাঠপট্টি। এখানে ফার্নিচার থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যবসা, জমজমাট ব্যবসা চলছে। ব্যবসায়ীরা এখানে জমজমাট ব্যবসা করে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রোড, শম্ভুগঞ্জ মোড় থেকে যে রুটটি ব্রিজ চলে গেছে, এই মেন রোড। এই মেন রোডে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। তীব্র যানজটের কারণে একেবারে মানুষের যে ভোগান্তি সেটা চরম আকার ধারণ করেছে। গাড়ি ঘোড়াও দেখতে পাচ্ছেন একবারেই যানজটের কারণে গাড়ি ঘোড়া চলতে পারছে না। অথচ যে রুটটা আপনাদেরকে দেখালাম, ময়মনসিংহ কিশোরগঞ্জ পুরাতন মহাসড়ক, এই সড়কটি যদি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করে তৈরি করে তৈরি করা যেত, তাহলে শম্ভুগঞ্জ মোড়ে অ্যাটলিস্ট ফোরটি পার্সেন্ট যানজট কমে যেত এবং বাইপাস কিশোরগঞ্জের কিশোরগঞ্জগামী যে যানবাহনগুলো এটা এই রাস্তা দিয়ে চলে যেতে পারতো। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আজকে সিটি কর্পোরেশনের ছয় বছর অতিবাহিত হওয়ার পরেও এরকম জনগুরুত্বপূর্ণ কোনো একটি বিষয়, মাত্র চারশো মিটার একটা রাস্তা, এটা খুব বড় একটা রাস্তা না। আপনার রাস্তার যে ম্যাপ আছে, ম্যাপে অনেক পাশ, প্রায় ষাট ফুট একটি রাস্তা, চারশো মিটার ষাট ফুট রাস্তা, এটি যদি বাস্তবায়ন করা যেত তাহলে শম্ভুগঞ্জ মোড়, শম্ভুগঞ্জ বাজার, এই যে প্রায় যানজট লাগে সৃষ্টি হয়, মানুষের যে চরম ভোগান্তি সৃষ্টি হয়, মানুষের এই যানজটের চরম ভোগান্তি থেকে অনেকটা রক্ষা পেত, এরকম যানজট সৃষ্টি হতো না। অনেকবার আমরা বলার চেষ্টা করেছি মাননীয় মেয়র মহোদয়ের কাছে, আমরা অনেকবার বলার চেষ্টা করেছি কাউন্সিলরের কাছে, তাই রাস্তাটি হওয়া অতীব জরুরি।